বেশ ধরে আছে হাসিনা, কি নিপীড়ন নির্যাতন করলো কামিনা। বলে তাই এম এ হান্নান, জনগণের হলি দুশ্মন, থাকবে হৃদয় গাথা লাগে বড় ব্যথা, থাকবে হৃদয় গাথা লাগে বড় ব্যথা। বলবো কি মনের কথা লাগে বড় ব্যথা, উধাও হয়ে গেল কোথায় মানবতা। বলবো কি মনের কথা লাগে বড় ব্যথা, উধাও হয়ে গেল কোথায় মানবতা। নেমেছে ওই প্রতিবাদে ছাত্ররা রাজপথে, হবে না রে বৃথা লাগে বড় ব্যথা, হবে না রে বৃথা লাগে বড় ব্যথা।